মানুষগুলো আপনার পেছনে বদনাম করে আর সামনে এসে ভালো ভালো কথা বলে, এদের থেকে দূরে থাকার চেষ্টা করবেন। এদের আসল রূপ আর নকল রূপ আপনি বুঝতেই পারবেন না। আপনার সামনে এত মিষ্টি মিষ্টি কথা বলবে, আপনাকে হচ্ছে এত প্রশংসার যোগ্য কথা বলবে যে আপনার মনে হবে আপনি যেন আকাশে উড়ে উড়ে যাচ্ছেন, আপনাকে অনেক ওপরে তুলে দেবে। আর কখন কোন শটকে আপনার পেছনে ছুরি বসাবে, কখন কোন শটকে আপনার পেছনে বাঁশ দেওয়ার চেষ্টা করবে আপনি ভেবেই পাবেন না। আপনি তখন অদ্ভুতভাবে অবাক হয়ে তার দিকে তাকিয়ে থাকবেন, এই মানুষটাকে এত বিশ্বাস করেছিলাম, এই মানুষটার সাথে তো আপনার রক্তের সম্পর্ক আছে, তাও আপনার সাথে এমনটা করলো। হ্যাঁ ভাই, এটাই বাস্তব, এটাই বাস্তব। শুধু রক্তের সম্পর্ক থাকলে আত্মীয় হয় না, যদি না সেখানে মনের সম্পর্ক থাকে। দুই ভাই বাড়ির মাঝখানে দেওয়াল, উঁচু প্রাচীর কাঁথা, দুই ভাইয়ের মধ্যে রক্তের সম্পর্ক আছে ভাই, আত্মীয়, জায়গা সম্পত্তি বাড়ি গাড়িতে সবেতেই ভাগাভাগি। দুই ভাই রক্তের সম্পর্ক, হয়তো আপনার বাড়িটাই হয়তো একটু বেশি সম্পত্তি পড়ে গেছে, বা হয়তো আপনার অংশে হয়তো একটু বেশি জায়গা পড়ে গেছে, সেখানেও ভাগাভাগি, মারামারি, হানাহানি, রক্তের সম্পর্ক আছে, আত্মীয়। আবার এমন অনেক মানুষ আছেন যারা আপনার থেকে অনেক অনেক দূরে থাকেন, আপনার কথা শুনে মোহিত হয়ে গেছেন, জাস্ট আপনার আপনাকে দেখার জন্য তারা পাগলের মতো হয়ে উঠেছে, আপনাকে এতটাই ভালোবাসে। রক্তের সম্পর্ক নেই, মনের নিবিড় সম্পর্ক আছে। হ্যাঁ ভাই, আত্মীয় তো তারাই যারা আপনার থেকে কোনো কিছু চায় না, কোনো কিছু প্রত্যাশা করে না, শুধু দিতেই জানে। আপনার হয়ে আল্লাহর কাছে, বিধাতার কাছে, ভগবানের কাছে প্রার্থনা করেন আপনি যাতে ভালো থাকেন, আপনার যাতে সুদিন আসে, আপনার যাতে করে এই দুর্দিনগুলো খুব শীঘ্রই কেটে যায়, খুব দুর্দিন যাতে করে পেরিয়ে আসতে পারেন, এটা প্রার্থনা করে ভগবানের কাছে, আল্লাহর কাছে। আসল আত্মীয় তো তারাই, কি বলেন? এমন অনেক মানুষ আছেন দেখবেন, যখন আপনার সুসময় চলবে, যখন পকেটে টাকা থাকবে, যখন অর্থনৈতিক অবস্থা ভালো থাকবে, চারিদিকে ঘুরঘুর ঘুরঘুর করছে, মানে আপনি কাকে ফ্রেন্ড লিস্টে রাখবেন, কাকে বাদ দেবেন আপনি ভেবেই পাচ্ছেন না। আবার এমন অনেক মানুষ আছেন যারা হয়তো মানে আপনার পেছনে কিভাবে ক্ষতি করার চেষ্টা করা যায়, আপনাকে পেছনে কি করে দমিয়ে রাখা যায়, মানে উল্টাপাল্টা কথা বলে আপনাকে হচ্ছে, আপনি নতুন উদ্যমে একটা কাজ শুরু করেছেন, দেখবেন আপনাকে এমন কটু কথা বলবে, আপনাকে নিয়ে সমালোচনা করবে, নিন্দা করবে যে আপনি অতিষ্ঠ হয়ে উঠবেন, কষ্ট পাবেন। না ভাই, আসলে এদের স্বভাব এটাই। ওই যারা খুব ঘনিষ্ঠ আত্মীয় হয় তারাই পেছন থেকে ছুরি বসানোর চেষ্টা করে, তারাই পেছন থেকে বাঁশ দেওয়ার চেষ্টা করে। এতে কষ্ট পাওয়ার কিছু নেই, এটাই হচ্ছে মানে যুগের নিয়ম। আজ আপনি যাকে সব থেকে বেশি ভালোবাসবেন সেই আপনার সব থেকে বেশি ক্ষতি করবে। আজ আপনি যাকে সব থেকে বেশি গুরুত্ব দেবেন সেই মানুষটাই আপনাকে সব থেকে বেশি অবহেলা করতে শুরু করবে, সেই মানুষটাই সব থেকে বেশি আপনাকে অপমান করতে শুরু করবে। এতে মন খারাপের কিছু নেই, বরং খুশি থাকুন, মনটাকে সবসময় হাসি খুশিতে ভরিয়ে রাখার চেষ্টা করুন। আপনি আপনার কর্তব্য করে যান, কে কি করলো, কে কতটুকুন তার দায়িত্ব পালন করছে বাদ দেন, এসব নিয়ে ভাবার কোনো দরকার নেই। তবে এই ধরনের মানুষগুলো থেকে না একটু সাবধানে থাকবেন। এই যারা পেছনে হচ্ছে ছুরি বসায়, পেছনে বাঁশ দেয় আর সামনে মিষ্টি মিষ্টি কথা বলে।